আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো এবার লেটেস্ট কালেকশন নিয়ে আসছি, অরিজিনাল জিমিচু নেটের শাড়ি, জিমিচু নেটের শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, দামিগুলা একেবারে আপডেট। জিমিচুর অরিজিনাল ভার্সনের নেটের শাড়ি নিয়ে আসছি, সিকোয়েন্সের কাজ করা, একেবারে আপডেট কোয়ালিটি নিয়ে আসছি আপনাদের জন্য। তো আমি এক এক করে দেখাই দেবো আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি কত সুন্দর। জিমিচুর প্রথমে দেবো হোয়াইট কালার, হোয়াইট, একেবারে হোয়াইট কালার। প্রথমে দেবো অফ হোয়াইটটা। অফ হোয়াইটে দেখেন সম্পূর্ণ সরাস স্টোনের কাজ, গোটাবাতির কাজ, সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ স্টেপ স্টেপ কাজ। মাত্র প্রাইস পড়বে এটা 11,000 টাকা, অনলি 11,000 টাকা। জিমিচু নেটের শাড়ি, জিমিচুর আপডেট কালেকশন দিব আপনাদের কাছকে। এটা হলো কি কালার? এটা হলো
Light pink,
light pink পেঁয়াজ কালার, লাইট পিঙ্ক পেঁয়াজ কালারটা দেখেন, লাইট পেঁয়াজ কালার, একেবারে পিঙ্ক পেঁয়াজ কালার। মাত্র প্রাইস পড়বে 11,000 টাকা, অনলি 11,000 টাকা। নিউ কালেকশন দেখেন, পুরো কালারটা একেবারে দেখেন সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে সিমিয়া শাড়ির পক্ষ থেকে। ঈদ কালেকশন, জিমিচু, জিমিচু নেটের কালেকশন, জিমিচু নেটের আপডেট কালেকশন দিব আপনাদেরকে। ওয়াও, একেবারে সেই লেভেলের, ওয়াও মানে কি সেরা কালেকশন দিচ্ছি। তো আগামীকালে শুক্রবার দিন আপনি কিন্তু আমাদের শপ আসলে নিয়ে নিতে পারবেন। মাত্র প্রাইস পড়বে 11,000 টাকা। তো এটা চারটা কালার দেখাচ্ছি এই ভিডিওতে, আরেকটা ডিজাইন থাকবে জিমিচুরই, সম্পূর্ণ আলাদা ডিজাইনটা থাকবে। এটার প্রাইসটা পড়বে মাত্র 11,000 টাকা। সেরা কালেকশন, কাজগুলো দেখেন একেবারে কম্বাইন কাজ, একেবারে লেটেস্ট ম্যাচিং কাজ করা আছে, আপডেট কোয়ালিটি। মাত্র প্রাইস পড়বে 11,000 টাকা। দেখেন দেখাবো জিমিচুর আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একেবারে আপডেট। আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা গাউসিয়া নিচতলায় 4/2 সিমিয়া শাড়িতে। Light paste colour, light paste colour, একেবারে light paste colour, light paste colour, latest colour দিব একেবারে আপডেটগুলো। মাত্র প্রাইস পড়বে 12,000 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা।
এটা লাক্স পিঙ্ক, পিঁয়াজ পিঙ্ক কালার দেখেন, এটার প্রাইসটা 12,500 টাকা। কাজগুলো সামনে না থাকলে বুঝবেন না আপনারা যে কাজগুলো কত নিখুঁত, কত কোয়ালিটিফুল শাড়ি। মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে আপডেট কালেকশন। তো এই শাড়ি নিতে হলে কিন্তু আমাদের নিচতলায় চলে আসবেন, ঢাকা গাউসিয়া নূর ম্যানশনের নিচতলায় 4/2 সিমিয়া শাড়ি। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে সাইফুল, তারপরে অবশ্যই সাইফুল নাম্বারটা অর্ডার করবেন। অর্ডার করার পর বলুন যে ভাই সাইফুল ভাই সেটা কামাল ভাইয়ের কাছে আছে, আপনারা অর্ডারগুলো কিন্তু কনফার্ম করতে পারবে। আর প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল 12,500 টাকা, অনলি 12,500 টাকা। ওয়াও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমিয়া শাড়ি চলে আসবেন। আসসালামু আলাইকুম।